আজকে মেয়ের টিফিনে দিয়ে দিয়েছি ঝুরি ভাজা আর দুটো মিষ্টি। এই হলো ওর আজকের টিফিন। মেনুতে আছে ভাত হয়ে গেছে গরম, আর এখানে মাংস হবে আজকে মটন। এই আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আছে, আর মশলা বেটে রেখেছি রসুন আর টমেটো। আর প্রেশারে আমার জন্য ডিম সেদ্ধ আছে একটা। আর এখানে আছে কালকের চিকেন আছে, আমি খাবো। আর মটন এখনও আনেনি, সেই জন্য হয়নি, আনবে তারপর রান্না হবে। আর মেয়ে এসব খেয়ে স্কুলে যাবে। আর এখানে করেছি পটল পোস্ত, আর আছে করলা আর আলুতে কাঁচা তেল দিয়ে লঙ্কা দিয়ে ছানা, ঠিক আছে। তো এখন মটন হলে হয়ে যাবে। আর ডিমটা সেদ্ধই থাকবে, ডিমটা হচ্ছে রাত্রের জন্য আমার, আর দিনে তো ওই মাংসই খাবো। তো এই ছিল আজকে লাঞ্চ মেনু। আর মটনটা আসলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আর এখানে মটন কষতে শুরু করে দিয়েছি, আপনাদেরকে বললাম যে মটন হবে, তো মটনটা কষা হোক। মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে চিকেন, পটল পোস্ত আর করলা আলু ছানা।